আসসালামু আলাইকুম। Hello World 2.0 YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আফতাবনগরের এই যে দেখেন কাশবন এলাকায় চলে আসছি। এখানে কাশবন একদম খুব সুন্দরভাবে কাশবন দেখা যায়। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে আজকে এই কাশবনের এলাকাটা দেখাবো। একদম সাদা, দেখেন খুব সুন্দরভাবে এই কাশবনের ফুলগুলো ফুটেছে। অনেকেই আসে এখানে আপনার ঘুরতে। তো আজকে আপনাদেরকে কাশবনগুলা আমি দেখাবো। দেখেন এই যে পিছনে দেখা যাচ্ছে আমার, আরও এই পাশটায় অনেক বেশি। তো ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে এই যে আফতাবনগরের এই কাশবন এরিয়াটা কত সুন্দর, আপনাদেরকে আমি চারপাশ ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি এই কাশবন এরিয়াটা।
ঢাকা শহরের আফতাবনগরের মধ্যে প্রকৃতির সান্নিধ্য পাওয়া খুবই দুর্লভ। আর শরতের চিরচেনা নদীর পাড়ের কাশফুল তো ঢাকায় কল্পনাই করা যায় না। কিন্তু ঢাকার মধ্যেই বাড্ডার আফতাবনগরের কাশবন দেখা যায়। বিস্তীর্ণ খোলা জায়গা জুড়ে শুধু কাশবন আর কাশফুল। চোখ জুড়িয়ে যাবে। রামপুরা ব্রিজ পার হয়ে বাড্ডার দিকে নামতেই হাতের ডানে আফতাবনগর। রিক্সা নিয়ে কিংবা হেঁটে সোজা চলে যান পূর্ব দিকে। একেবারে আফতাবনগরের মাঝামাঝি গেলেই দেখা পাবেন কাশফুলের। যত দূর চোখ যায় শুধু কাশফুল আর কাশফুল। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মধ্যে হারিয়ে যেতে চাইবে মন। কিছুদিন পরে আফতাবনগরের ছেয়ে যাবে কঠিন ইট পাথরের বিল্ডিংয়ে। তখন কিন্তু আর থাকবে না কোনো কাশফুল কিংবা প্রকৃতির ছোঁয়া। তাই সুযোগ থাকতেই চলুন দেখে আসি কাশফুল ও কাশবন। তো বন্ধুরা, আমি চলে আসছি আফতাবনগরের এই যে কাশফুল এরিয়াতে। দেখেন কত সুন্দর ধবধবে সাদা এই পুরো এলাকাটা। কাশফুল ফুটে সবুজের মধ্যে সাদা, দেখতে খুবই সমারোহ দেখাচ্ছে।
কাশফুল মানেই শরতের আগমনী বার্তা। আফতাবনগরের ধবধবে সাদা কাশফুলের সমারোহ যেন চোখ ভরে যাওয়ার মতো এক অপূর্ব দৃশ্য। নীল আকাশ, ভেসে বেড়ানো সাদা মেঘ আর বাতাসের দুলতে থাকা কাশবন, সব মিলিয়ে মনকে নিয়ে যায় অন্যরকম এক শান্ত সুন্দর জগতে। পরন্ত মনকে প্রফুল্ল করতে চাইলে ঘুরে আসতে পারেন কোনো এক নিষ্পাপ প্রকৃতির মাঝ থেকে। প্রকৃতি আপনাকে সবসময় দেবে নিঃস্বার্থ ভালোবাসা। এমন ভালোবাসা কাটাতে পারেন একটি স্নিগ্ধ বিকেল। নগর জীবনের ব্যস্ততার ফাঁকে একটু শান্তি খুঁজে ক্ষণিকের জন্য যেতে পারেন ঢাকার কাছেই আফতাবনগরের কাশফুলের বনে। সেদিন কাশকন্যাদের ভালোবাসায় অন্যরকম মুগ্ধ হয়েছিলাম আমরা। ক্ষণিকের জন্য ভুলে গিয়েছিলাম রোমাঞ্চকর ভুবনে ইট পাথরের যান্ত্রিক এই শহরের প্রকৃতির মধ্যে নিষ্পাপ সৌহার্দ্য এক নিমিষে মুছে দেবে শতগ্লানি। তাই জীবন থেকে কিছুটা সময় প্রকৃতিকে দেন, প্রকৃতি আপনাকে রংধনুর চাদর জড়িয়ে দিবে। রাজধানীর রামপুরা বনশ্রীর আফতাবনগরের কাশবন ঘুরে এমনই অনুভূতি জেগেছে আমার মনে। পড়ন্ত বিকেলে কাছের প্রিয় মানুষগুলোর সাথে কাশবনের বাঁকে হাঁটার মুহূর্তটি ছিল শরতের শ্রেষ্ঠ উপহার। আফতাবনগর ছাড়াও খোলা বাতাস পাওয়ার আরেক জায়গা উত্তরা দিয়াবাড়ি। প্রকৃতিপ্রেমীদের ভিড় এখানেও লেগেই থাকে। এদিকে বসুন্ধরা 300 ফিট রাস্তার চারপাশে এখনো রয়েছে শরতের দখলে। একটু সময় নিয়ে ঢাকার এপাশ ওপাশ তাকালেই মিলবে নয়নাভিরাম অনেক দৃশ্য। আফতাবনগরের প্রকৃতির সাথে নিজেকে জড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মুহূর্ততে হাজির হয় অনেক মানুষ। শরৎ ভেজা ব্যাকুলতায় সেদিন ধবধবে সাদা আশাতীত ভালো লাগার মতো। শরতের কাশফুলের কোমল পরশ আর সাদা সাদা নরম মেঘের ফাঁক গলে মাঝে মাঝে উকি দেয় সোনার ঝরা রোদ। পশ্চিমে হেলে পড়া সেই সূর্যের কিরণ যখন কাশফুলের উপর পড়ে, তখন এ দুইয়ের মিথস্ক্রিয়ায় অদ্ভুত এক আভা প্রকৃতির ছড়িয়ে পড়ে। এ সময়ের মন্ত্রমুগ্ধ হয়ে উপভোগ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। যত দূর চোখ যায় দৃষ্টি জুড়ে শুধু কাশবন আর কাশবন। বিস্তীর্ণ এলাকা যেন শুভ্রতার চাদরে মোড়া এক অপূর্ব সৌন্দর্যের রাজ্য।
আমাদের এই দেশের প্রকৃতির মাঝে এত সবুজ, এত অরণ্য ঘেরা এই সুন্দর প্রকৃতির মাঝে যে কোনো মানুষ প্রেমে পড়তে বাধ্য। যত দূর চোখ যায় শুধু সাদা ধবধবে আর সবুজের মধ্যে সাদা, দেখতে সত্যি অনেক ভালো লাগে। অপূর্ব আমাদের এই সুজলা শ্যামলা শস্য শ্যামলা এই বাংলা। আমি যেন বিমোহিত হই, ফিরে আসতে চাই সব সময়, সব সময় আমি ফিরে আসতেই চাই এই আফতাবনগরের কাশফুল বাগানে।
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন পিছনে অনেক সাদা সাদা কাশবন, কাশফুল ফুটে এই এলাকাটা পুরা ধবধবে সাদা মানে হয়ে গেছে। পাশে এই যে কৃষ্ণচূড়া ফুল, যখন এই ফুলগুলো ফুটবে তখন এই এলাকাটা আরো অনেক বেশি সুন্দর দেখাবে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে কাশবনের দেখেন কি সুন্দর সাদা কাশবন, অনেক সুন্দর লাগছে। তো এখানে আরো সামনে আরো অনেক কাশবন আছে। এই এরিয়াটা মোটামুটি একটা পর্যটক এরিয়া হিসেবে মানে হচ্ছে। তো এখানে বিকেলে অনেক মানুষ আসে, অনেক মানুষের সমাগম ঘটে, ঘুরতে আসে এর আশপাশের মানুষেরা। তো এই যে কাশবনের পাশেই কিন্তু অনেক বড় বড় প্রজেক্ট হচ্ছে। তো এই এলাকাটা অনেক মানুষই ঘুরতে আসে, খুব নামকরা একটা জায়গা এই এলাকাটা। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন কৃষ্ণ ফুল গাছগুলা যখন মানে ফুল ফুটবে তখন আরো অনেক সুন্দর লাগবে। তো দেখতে থাকুন, আমি আপনাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সামনে আরো অনেক সুন্দর কিছু দেখাবো আপনাদেরকে।
তো সুধীমণ্ডলী, আজকে এই যে কাশবনের আফতাবনগরের এই কাশবন এলাকার থেকে আমি খুরশেদ আলম বিপ্লব আপনাদের সবাই থেকে বিদায় নিচ্ছি। তো আশা করি ভিডিওটা, এই ব্লগ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।